বেগম খালেদা জিয়ার মৃ'ত্যু'কেও যারা নোংরা রাজনীতি আর গু'জবের খোরাক বানিয়েছে, তাদের জন্য আজ সত্যটা বলা জরুরি। আজ শো'কের দিন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই দেশে এমন মানুষ আছে যারা বলছে তিনি নাকি আগেই মারা গিয়েছিলেন, লাশটা ফ্রিজে রাখা ছিল, এখন নাটক করে বের করা হচ্ছে। কি ভয়ঙ্কর, কি নি'র্ল’’জ্জ এই মানসিকতা! বাস্তব সত্য একটাই, বেগম জিয়া আজকেই ই'ন্তে'কাল করেছেন। হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মারুফ রায়হান খান সামাজিক মাধ্যমে যা লিখেছেন সেটাই সত্যের নির্মম দলিল। তিনি লিখেছেন, আমার critical care medicine specialist, classmate ও ক্লোজ ফ্রেন্ড ছিলেন বেগম জিয়ার অন্যতম সরাসরি চিকিৎসক। প্রতিদিন ওর সঙ্গে কথা হতো ওনার আপডেট ও ক্লিনিক্যাল প্যারামিটার্স নিয়ে। কাল রাতেই আমরা বুঝতে পারছিলাম এই রাতটা হয়তো আর কখনো পার হবে না। গত প্রায় এক মাসের কনভারসেশন শেষ হলো এই মেসেজের মাধ্যমে। এত খারাপ লাগছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ আমাদের শৈশবের প্রধানমন্ত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তিনি দল মত ছাড়িয়ে বাংলাদেশের আপামর মানুষের প্রিয় ভাজন হয়ে উঠেছেন। ফেসবুকে অজস্র মানুষ প্রচার করে বেড়াতেন উনি অনেক আগেই মারা গিয়েছেন। নানা কারণে ইচ্ছে করে সেটির ঘোষণা দেওয়া হচ্ছে না। এই কথাটা সম্পূর্ণ ভুল প্রচারণা। কাল রাতেও তো তিনি ডায়ালাইসিস পেয়েছেন। ডায়ালাইসিস পাওয়ার পর তার ব্লাড প্রেশার ফল করতে শুরু করে। রাত 11টার দিকে 3টি, 2টার দিকে 4টি। প্রেশার বাড়ানোর ইঞ্জেকশন একই সঙ্গে চলতে থাকার পরেও তার ব্লাড প্রেশার বাড়ানো যাচ্ছিল না। তখনই যা বোঝার আমরা বুঝে ফেলেছিলাম। রক্তের টোটাল কাউন্ট মাত্রাতিরিক্ত কমে গিয়েছিল, যার মাধ্যমে বোঝা গিয়েছিল রোগ প্রতিরোধ ক্ষমতার মারাত্মক অবনতি হয়েছে। আর্টারি লাইনে, এইচবি ক্যাথেটার লাইনে অত্যন্ত নটোরিয়াস ব্যাকটেরিয়ার গ্রোথ পাওয়া গিয়েছিল, যা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ছিল, অর্থাৎ কোনো অ্যান্টিবায়োটিকই আর কাজ করছিল না। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হওয়ার কারণে তার পরিবারের সবাইকে রাতে এসে দেখে যাবার জন্য বলা হয়। কেউ কেউ তো আগ থেকেই ছিলেন, আবার কেউ কেউ ছুটে আসেন দ্রুত হাসপাতালে। বাংলাদেশের অধিকাংশ, এমনকি প্রচুর শিক্ষিত মানুষও অতি কথন ও গুজব খুব পছন্দ করে, যা তাদের শিক্ষা দীক্ষার কোয়ালিটিকে প্রশ্নবিদ্ধ করে। অনেক সাংবাদিক পর্যন্ত বিশ্বাস করত না যে উনি বেঁচে আছেন। এই পুরো সময় অনেককে প্রায় জোর করে বোঝাতে হয়েছে তিনি বেঁচে আছেন, এবং কিছু সময় সাময়িক উন্নতির জন্য তার লাইফ সাপোর্ট খুলে নেওয়ার প্রচেষ্টাও করা হয়েছে। এমন একজন পেশেন্টকে কিভাবে মানুষ মৃত বানিয়ে ফেলত? এসব মানুষের মেন্টালিটি দেখে না আমার আফসোস হয়। আজ তিনি মারা গিয়েছেন, আজ শোকের দিন। আজ কি এত বিতর্ক করে এসব ব্যাখ্যা করার দিন? আজ কি প্রমাণ করার দিন যে এতদিন আসলেই তিনি বেঁচে ছিলেন? কিন্তু ন্যূনতম বিবেকহীন লোকজনের নোংরামি দেখে আমি এসব না লিখে আর উপায় পাই না। এই কথাগুলো শুধু একজন চিকিৎসকের নয়, এটাকে বলে বিবেকের আর্তনাদ। একজন মানুষ মারা গেছেন, একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন মা, একজন ইতিহাস। রাজনীতি থাকুক, মতভেদ থাকুক, কিন্তু মৃত্যু নিয়ে নোংরামি চলবে না। আজ প্রশ্ন করার দিন নয়, আজ শোকের দিন। আজ গুজবের দিন নয়, আজ নীরবতার দিন। আজ কোনো বিদ্বেষ নয়, আজ দোয়া করার দিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তুমি বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করো এবং আমাদের সবাইকে ন্যূনতম মানবিকতা দান করো। এইটুকুই আজ চাওয়া।